এই পাহাড় আর এই চা বাগানের মায়া কাটিয়ে আবার সমতলে ফিরে যেতে হবে। তোমরা যারা বর্ষায় উত্তরবঙ্গ ঘুরবে তারা ফেরার পথে অর্থাৎ কলকাতা যাওয়ার সময় কোন রুট নেবে, কতক্ষণ সময় লাগতে পারে আর রাস্তার কন্ডিশন কেমন, সব বলবো এই ভ্লগে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থেকো। যত লম্বা বেড়ানো, ফেরার সময় মন খারাপ তত বেশি। অনেকের মুখেই কথা শুনেছি, তবে ফর্মুলাটা সবসময় সত্যি নয়। কখনো কখনো ছোট্ট ট্যুর থেকে বাড়ি ফেরাটাও কঠিন হয়ে যায়, যেন শেষ হয়েও হলো না শেষ। অবিকল ছোট গল্পের মতো। টানা 3 দিন বর্ষার পাহাড়ে মজে থাকার পর লুংসেল থেকে ফেরার দিনটা সত্যিই কঠিন ছিল। হ্যালো বন্ধুরা, আজকের পর্বে তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ফিরতি ড্রাইভ। পাহাড়, dooars, সমতল তো থাকবেই, আর থাকবে এই মুহূর্তে তোমরা যারা রোড ট্রিপ করে NH 12 ধরে ফেরার প্ল্যান করছো তাদের জন্য খুঁটিনাটি সব ডিটেলস। তবে আর কি, চলো বেরিয়ে পড়ি।
লুংসেল থেকে আজ আমাদের ফেরার পালা। তোমরা যখন লুংসেল থেকে সমতলের জন্য গুগল ম্যাপে নিজের জায়গা ডেস্টিনেশন পুট করবে, তখনও অবধারিতভাবে দেখাবে তোমাকে ঝান্ডি হয়ে সুনতালে হয়ে, মানে পাহাড়ে উঠে গরুবাথান দিয়ে আবার ডামডিম হয়ে নিচে নামতে হবে। কিন্তু স্থানীয়রা সেই রাস্তা ব্যবহার করেন না। এর থেকে শর্টকাটে তোমরা কিভাবে নামবে নিচে, যে রাস্তাটা আমরা নিয়েছি, অর্থাৎ মাংঝিম হয়ে পাথরঝোড়া হয়ে ওদলাবাড়ি দিয়ে আমরা নামছি সমতলে, সেই রাস্তাটাই দেখাবো তোমাদের।
লুংসেল থেকে ফেরার এই রুটটা কোনো আশ্চর্য কারণে অনেক সময় গুগল ম্যাপে দেখা যায় না, তবে এখানকার স্থানীয় মানুষরা এই পথেই নিয়মিত যাতায়াত করেন। জরুরি সাপ্লাইও এ পথেই ওদলাবাড়ি থেকে মাংজিং, লুংসেল বা ঝান্ডি পৌঁছয়। লুংসেল ফার্মস্টে থেকে মাংজিং ভিউ পয়েন্ট পর্যন্ত এসে আমরা নিলাম বাঁ দিকে নিচে নেমে যাওয়ার রাস্তা। এখান থেকে গোটা উপত্যকার দারুণ ভিউ। আঁকাবাঁকা পথ নামছে নোয়াম ফরেস্টের ভেতর দিয়ে। নাম না জানা বুনো ফুলের গন্ধ নাকে আসছে, আর ভাবছি আবার কবে এই সুযোগ পাবো। কিছু কিছু জায়গায় রাস্তা একটু ভাঙা, কোথাও সরু, ব্লাইন্ড টার্ন। তবে জিমনি দিব্যি নামছে হেলে দুলে। জঙ্গল শেষ হতেই পাথরঝোড়ার মাঠ। এরপর পাথরঝোড়া, মানাবাড়ি, একের পর এক চা বাগান পেরিয়ে ওদলাবাড়ির চার মাথার মোড়। 24 কিলোমিটার নামতে আমাদের ঘন্টাখানেক লাগলো। কি সুন্দর!
এইটাই হচ্ছে প্রথম পাহাড় সমতল থেকে ওঠার পথে, যেটা দিয়ে আমরা এখন নামছি।
এটা কিন্তু জেনারেলি
এটা একটা দারুণ একটা ফিলিং হয় যে মানে পাহাড় শেষ করে আমরা সমতল টাচ করছি। দেখো জাস্ট, আমি ইচ্ছে করে একটু আস্তে আস্তে নামছি যাতে তোমরা পুরোটা দেখতে পাও। ওই পাহাড়ের ওপরে বলছিলাম না যে গরিবের মেঘালয়, আর এটা হচ্ছে গরিবের আসাম।
খুব সুন্দর।
হ্যাঁ, সুপুরি গাছ, ছোট ছোট বাড়ি, এটাই মনে হয় পাথর ঝোড়া।
In 300 meters, turn right.
হ্যাঁ
Just ভিউটা অসাধারণ।
দাদা, পাথর জোড়া সিধা না? ये এত ওদলাবাড়ি সিধা।
इसी रास्ते से सीधा एकदम।
Thank you.
ঠিক।
এই হচ্ছে ওদলাবাড়ি, এখান থেকে আমরা নিয়ে নিলাম ডান দিক, আর একটু
না, ওদলাবাড়ি থেকে আরেকটু এগিয়েই আমরা ন্যাশনাল হাইওয়েটা পাবো।
এগোলেই জাতীয় সড়ক।
এটা আচ্ছা ওদলাবাড়ি স্টেশনে, হ্যাঁ একটা স্টেশনের তলার কালভার্টটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
In 200 meters, turn left onto National Highway 17.
বাপরে বাপ, বাম পাটটা যা
তবে ন্যাশনাল হাইওয়ে ধরার আগে পর্যন্ত রাস্তাটা কিন্তু বর্ষাকালে পুরো ভাঙা।
ভাঙা। হ্যাঁ, বর্ষাকাল বলেই ভেঙেছে। এই স্পেশালি ওদলাবাড়ি টি এস্টেটের পাশ দিয়ে যে রাস্তাটা এতক্ষণ আমরা আসছিলাম প্রায় লাস্ট 20-25 মিনিট ধরে।
মানে খুব সুন্দর রাস্তা, কিন্তু রাস্তাটা জায়গায় জায়গায় দেখলে তোমরা,
হ্যাঁ, এই রাস্তাটাই যখন প্যাচওয়ার্কের পর তৈরি হয়ে যাবে তখন সেরা ভিউয়ের রাস্তাগুলোর মধ্যে একটা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো বোঝাই যাচ্ছে এটা ওদলাবাড়ির মোড়, একটা বড় জাংশন।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে আমরা স্ট্রেট উঠবো ন্যাশনাল হাইওয়ে 17-য়।
এই তো সামনে,
আর এখন ঘড়ি বলছে 10:29, মানে ওই 10:30, 10:30টায় আমরা ধরছি হাইওয়ে।
পাকা 10:30, 10:30, 10:30। ওদলাবাড়ি মোড় থেকে সেবক শিলিগুড়ির পথ না ধরে আমরা নিলাম দক্ষিণ ওদলাবাড়ির পথ। ডুয়ার্সের জঙ্গল আর সারি সারি টি এস্টেট পেরিয়ে গজলডোবা হয়ে ক্যানাল রোড নিয়ে তিস্তা পেরোলাম। টার্গেট বিন্নাগুড়ি হয়ে ঘোষপুকুর থেকে 27 নম্বর জাতীয় সড়ক ধরে নেব।
ফেরার পথে চোখে সিনেমার মতো মনে পড়ছে বর্ষার পাহাড়ে একের পর এক মন কেমন করা সব ড্রাইভের অভিজ্ঞতা। কুয়াশা ঘেরা কালিম্পংকে পেছনে ফেলে লাভার রুট, আহা সে বড় মায়াবী। তোমরা যদি ওই ড্রাইভটা মিস করে গিয়ে থাকো, আমাদের লুংসেল জার্নির পর্বটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, সময় সুযোগ করে দেখে নিও।
পাগল পাগল, জাস্ট পাগল।
dooars এই রাস্তাগুলো মানে অসাধারণ। আর বর্ষার আগে তো মানে হালকা বর্ষা চলে এসেছে, পুরো সবুজ হয়ে আছে, কি যে সুন্দর।
এটা হচ্ছে ফুলবাড়ি বর্ধমান রোডের কানেক্টারটা।
Continue on Phulbari Ghoshpukur bypass for 19 kilometers.
আমরা ধরলাম ঘোষপুকুর বাইপাস। বাজে এখন সকাল 11:28। এই ঘোষপুকুর বাইপাস ধরে আমরা এখন 19 কিলোমিটার এগোবো।
12টা বাজতে 10-এ একটা আনারস ব্রেক নেওয়া হচ্ছে, মানে আমরা এখন শিলিগুড়ি থেকে ইসলামপুর কিষানগঞ্জ রাস্তা ধরে এগোচ্ছি, দেখা যাক।
ঘড়িতে বাজে 12:45। আমরা ইসলামপুর পেরিয়ে কিষানগঞ্জের দিকে এগোচ্ছি। একটু আগে গাইসাল স্টেশনটাও পেরোলাম। আর প্রত্যেকটা জার্নির মতোই, বা শিলিগুড়ি থেকে আমরা যতবারই ফিরি ততবারের মতোই এবারও কিন্তু আমরা জার্নিটাকে একটু প্যাচে প্যাচে ভাগ করারই চেষ্টা করেছি। কাজেই এবার লক্ষ্য হচ্ছে কিষানগঞ্জ আমরা কতক্ষণে পৌঁছই এবং তারপর আমরা ডালখোলা বাইপাস ধরবো।
এখনো পর্যন্ত যা হিসেব তাতে কিন্তু ম্যাপ দেখাচ্ছে আরো 9 ঘন্টা 44 মিনিট লাগবে, 455 কিলোমিটার। জানি না কতটা ঠিক দেখাচ্ছে।
আমাদের হিসেব বলছে এই এতটা সময় লাগার কথা নয়।
হ্যাঁ, মানে ও দেখাচ্ছে আমরা এখন 10:30 আমাদের পৌঁছতে হবে, যদিও আমাদের হিসেব আমরা তার থেকে হয়তো আগেই পৌঁছতে পারবো, দেখা যাক।
তো আমরা ফাইনালি কিষানগঞ্জে পেরোচ্ছি।
কিষানগঞ্জ পেরোচ্ছি 12টা 59, ওই একটা, এবং এখনো দেখাচ্ছে 443 কিলোমিটার বাকি। এখানেই কিন্তু আমাদের রাস্তাটা চেঞ্জ করতে হবে, মানে এই রাস্তাটা সোজা চলে গেলে বিহার চলে গেল, এইটাও বিহারের মধ্যেই টেকনিক্যালি।
বিহারের দিকে চলে যায়। আর হ্যাঁ, আর আমরা ধরবো ডালখোলা বাইপাস।
এই পাশে স্টেশন, এই ডান,
হ্যাঁ, এই তো আমরা যে ব্রিজটা দেখাচ্ছিলাম ওই ব্রিজের ডান হাতে পুরোটাই স্টেশন আর বাস স্ট্যান্ড, এখানে তো পাশাপাশি।
একদম একদম। হ্যাঁ, আর ফ্লাইওভার করে দেওয়ায় এখন আর সেই কুখ্যাত জ্যামেও পড়তে হয় না এই জায়গাগুলোতে, আগে যেটা হতো আজ থেকে 5 বছর আগেও।
ঠিক 1:30 বাজে।
হ্যাঁ,
Take the ramp to NH27 Service Road.
শুনে নিয়েছো, আন্টি বলে দিয়েছে।
আমরা কিন্তু সোজা না গিয়ে এই বাঁদিকের রাস্তাটা ধরলাম, কারণ আমরা Dalkhola bypass নেব।
In 500 meters, turn left onto National Highway 12.
এই যে ন্যাশনাল হাইওয়ে 12, এটাই শুরু হচ্ছে ডালখোলা বাইপাস দিয়ে। এখনো দেখাচ্ছে ম্যাপে 415 কিলোমিটার বাকি, আর এখনকার যা হিসেব তাতে আরও 8 ঘন্টা 54 মিনিট লাগবে, মানে ননস্টপ গেলে।
সময় এখন 2:11। দেখলে তোমরা, আমরা একটু আগেই রায়গঞ্জ বাইপাসের আগের যে টোলটা সেটা পেরোলাম। কিন্তু রায়গঞ্জ বাইপাসের সবকটা দিক কিন্তু খোলেনি।
এই তো ওখানে সামনে পোলটা দিয়ে এই লেনটা
মানে যখন তুমি কলকাতা থেকে আসছো শিলিগুড়ির দিকে, সেই দিকটা পুরোটাই খোলা, কিন্তু যখন তুমি শিলিগুড়ি থেকে ফেরত যাবে দক্ষিণবঙ্গের দিকে, কলকাতার দিকে, তখন রাস্তাটা কিন্তু এই যে লেনটা, যাওয়ার লেনটা পুরোটা খোলেনি। তখন এই একই জায়গায় দু লেন দিয়ে গাড়ি চলছে। তবে তাতে সময়ের বিশাল কিছু হেরফের হবে বলে আজকে অন্তত মনে হচ্ছে না, কারণ আজকে
না, তার কারণ রাস্তায় ট্রাফিক কম এবং স্পেশালি আজকে যেহেতু একখানা উইকডে, মঙ্গলবার আমরা ফিরছি, তো জেনারেলি ছুটির দিন বা রবিবার যে দিনগুলো একটু ট্রাফিক বেশি থাকে সেই দিনগুলো ছাড়া একটা লেন যখন চালু থাকে তাতেও দুদিকের গাড়ি যাতায়াত করতে খুব অসুবিধে হচ্ছে না।
মিনওয়াইল অনেক ইন্টারেস্টিং ঘটনা ঘটে। রাস্তায় চলন্ত গাড়ি থেকে পাশের গাড়ি হাত নেড়ে জানাচ্ছে যে তারা আমাদের সাবস্ক্রাইব করে ফেলেছে।
কাঁচ নামিয়ে এবং থামস আপ দেখিয়ে কি করছো তোমরাও এটা এরকম লাইক দাও ভিডিওয়, আরো বেশি করে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আমি বুঝতে পারিনি কি বলতে চাইছে, তারপর দেখছি আচ্ছা সাবস্ক্রাইবার যোগ হয়েছে, তখন বুঝলাম আরে সত্যি সাবস্ক্রাইব করে জানাচ্ছে যে সাবস্ক্রাইব করেছে। এগুলো মজার, তো তোমরাও সাবস্ক্রাইব করো। সত্যি কি করছো, এত দেরি বা কেন করছো? 3:15, এখনো পর্যন্ত আমরা লাঞ্চ ব্রেক বা কিছু নিইনি। আর এই যে সিগন্যালটায় থামলাম, প্রত্যেকবারই থামতে হয় আজকাল, কারণ এই দিকে চলে গেল মালদা টাউন, আর আমরা যাব সোজা ফারাক্কার দিকে। দেখা যাক
প্রচন্ড খিদে পেয়েছে, ফলে আপাতত আমরা মালদা পেরোনোর থেকেও যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে ইমিডিয়েটলি
ঠিকঠাক একটা খাবারের জায়গা পাওয়া।
আমরা জানি ফারাক্কায় আমরা পেয়েই যাব, কিন্তু ফারাক্কা যেতে আরো খানিকটা সময় লাগবে। যদি তার আগেই আমরা পাই তাহলে সবচেয়ে ভালো হয়।
তবে গতবার আমরা সিকিম থেকে ফেরার পথেও কিন্তু ফারাক্কাতেই খেয়েছিলাম, ফারাক্কা পেরিয়ে।
হুম হুম হুম
তো দেখা যাক এবারে ওই জোনটায় অনেক খাবারের দোকান আছে, কোথাও না কোথাও পাওয়াই যাবে। এর আগে যে প্যাচটা পেরোতে হয় ওখানে আসলে সব জায়গায় খাওয়ার জন্য থামাও যায় না, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন হবে ভরসাটাও থাকে না, তো সেই জন্যই আমরা দাঁড়াচ্ছিলামও না।
একদমই।
দেখা যাক পেরিয়ে গেলে। আরেকটা বিষয়, ফারাক্কা পেরোনো মানে একটা মানে মেজর পার্টের রাস্তা পেরিয়ে যাওয়া।
হ্যাঁ,
তো আজ যে আমরা যে ডিস্টেন্স ট্রাভেল করছি সেই অনুযায়ী দেখা যাক কোথায় থামি, তারপর তো তোমরা দেখবেই।
শিলিগুড়ি কলকাতা এখন আর একদিনের নয়, আক্ষরিক অর্থেই এক বেলার জার্নি। ফেব্রুয়ারিতে যখন ওয়েস্ট সিকিম থেকে ফিরছিলাম তখন থেকে গত কয়েক মাসে এই রাস্তায় একটাই বড় চেঞ্জ, রায়গঞ্জ বাইপাস খুলে যাওয়ায় জার্নি টাইমটা অনেক কমে গেছে। কতটা সেটা অবশ্য বাড়ি ঢোকার সময় বুঝতে পারবো। আপাতত খুব খিদে পেয়েছে, তাই মালদা পেরিয়ে একটা ধাবা দেখেই দাঁড়িয়ে পড়লাম। মালদা টাউনের যে কাটটা পেরিয়ে গেল, তারপর ফারাক্কার দিকে এগোতে গিয়ে
একটু এগিয়ে আসার পর
এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে the milk cage. আমরা খাচ্ছি ভেজ থালি, আর আমরা এক প্লেট চিকেন অর্ডার দিয়েছি সঙ্গে, যেটাতে 3 পিস থাকে।
শাক আছে, আলু ভাজা আছে, পেঁয়াজ শসা কুচো, মানে স্যালাড তো আছেই, পাঁপড় আছে এবং দুটো তরকারি দেখতে পাচ্ছি,
একটা সয়াবিন একটা এঁচড় মনে হচ্ছে।
আচ্ছা ফাইন।
আর তার সঙ্গে চাটনি আছে।
ঝরঝরে রাইস এবং গরম এখনো। মালদা থেকে একটু এগিয়ে এসে ফারাক্কার দিকে যাওয়ার পথে এখানেই আমরা লাঞ্চ করলাম। এখন আর কোথাও থামবো না, স্ট্রেট বেরিয়ে যাবো। চলো।
এটা যে একটা ন্যাশনাল হাইওয়ে কেউ বলবে? এই কালিয়াচকের এই প্রত্যেকবারের যে বিরক্তিটা, যেখানে
এত আনরুলি ক্রাউড আমি ভারতবর্ষের খুব কম দেখো, চিন্তা করে দেখো। ন্যাশনাল হাইওয়ে যেটা কলকাতা শিলিগুড়ি কানেক্ট করে সেটাতে টোটো চলে কেন? কারণ NHAI এর রুল অনুযায়ী ন্যাশনাল হাইওয়েতে টোটো, রিক্সা এই জাতীয় গাড়ি অ্যাবসলিউটলি বেআইনি। 5:17, আর আমরা এখন রয়েছি ধুলিয়ানের আশেপাশে, মানে সামনে ধুলিয়ান, ফারাক্কা আমরা পেরিয়ে গেছি। তো এখনো দেখাচ্ছে 5 ঘন্টা 26 মিনিট, 258 কিলোমিটার বাকি। আর আমাদের একটু রিফুয়েল করে নিতে হচ্ছে এখানে।
এই ছবিটা বিকেল 5:57 11ই জুন 2024-এ বহরমপুর বাইপাসের। এই গাড়িগুলো যেগুলো জ্যামে দাঁড়িয়ে আছে, দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, আমি ছবিও করছি। এইখানে গিয়ে এতক্ষণ পর, মানে এটা প্রায় একটা 44-45 মিনিটের মিনিমাম জ্যাম, এতক্ষণ পরে গিয়ে এই রাস্তাটা ফাঁকা দেখতে পাচ্ছি। আমার আজ একটা কথা মনে হচ্ছে, আমাদের যেদিন কলকাতা টু শিলিগুড়ি ভ্লগটা এলো, আমরা সচরাচর কমেন্ট নিয়ে কোনো কথা বলি না ভ্লগে। সেদিন আমরা একটা রুট নিয়েছিলাম এবং তখনও রায়গঞ্জ বাইপাস খোলেনি, রানাঘাট বাইপাসেরও একটা দিক খোলা ছিল, একটা দিক খোলেনি। সেই ভ্লগটা চ্যানেলে যখন মে মাসের পরে এলো, তখন বহুজন বহু কথা লিখেছিলেন, শিলিগুড়ি এখন 9 ঘন্টায় পৌঁছে যাওয়া যায়, আপনারা কিছুই জানেন না রাস্তা সম্পর্কে। ওটা কিন্তু ফেব্রুয়ারি মাসের ভিডিও ছিল। জুন মাসে দাঁড়িয়ে আজকে আমি সেই প্রত্যেককে প্রশ্ন করতে চাই, আজ যদি তারা ট্রাভেল করতেন কত ঘন্টায় শিলিগুড়ি পৌঁছতেন, কোন রুট নিতেন? রাস্তার কথা কিছু বলা যায় না। আমি আসার দিনও বলেছিলাম রাস্তার কোনো ঠিক ভুল হয় না, শুধু আমরা জাজমেন্টাল হয়ে পড়ি। আমাদের হাতে ক্ষমতা থাকে, তাই আমরা যা পারি কমেন্ট করি, যা খুশি কমেন্ট করি। আমরা এত পরিশ্রম করে ভ্লগগুলো এত কষ্ট করে যখন বানাই, ভুল তথ্য দিই না। যে দিন ট্রাভেল করছি সেই দিনের নিরিখে তথ্যটা দিই। আজকের দিনে আপনি ওদিক থেকে এদিকে ট্রাভেল করলে আপনারও 9.5 ঘন্টায় শিলিগুড়ি হতো না।
এই হচ্ছে মোরগ্রামের ক্রসিং।
এখন বাজে সন্ধ্যে 6:30। জুন মাস বলেই এখনো পর্যন্ত আলো আছে, অতটা বোঝা যাচ্ছে না। এই যে ঝকঝকে আলো মনে হচ্ছে।
মোরগ্রাম থেকে আরও 195 কিলোমিটার ড্রাইভ করে সেদিন আমরা যখন বাড়ি ঢুকলাম তখন রাত 10টা। ফেরার পথে কোথাও কোথাও সন্ধ্যের ট্রাফিকে গতি কমেই যায়। সব মিলিয়ে 630 কিলোমিটার পেরোতে সব ব্রেক বাদ দিয়ে 11.5 ঘন্টা লাগলো। তোমরা যারা গাড়িতে নর্থ বেঙ্গল বা dooars ঘোরার কথা ভাবছো তাদের কথা মাথায় রেখেই এই ভিডিওটা করেছি। পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। আগে থেকেই সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। এই জার্নি বা আমাদের এবারের বর্ষার উত্তরবঙ্গ রোড ট্রিপ নিয়ে কোনো প্রশ্ন থাকলে যোগাযোগ করো এই নম্বরে। ইনস্টাগ্রাম আর ফেসবুকেও রেকর্ডিং মোডকে লাইক ফলো করতে ভুলো না। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি একদম নতুন কোনো জার্নিতে।